পেছনের ভাঙা দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে ডাকাত দল। অস্ত্রের মুখে নিরাপত্তা কর্মীদের জিম্মি করে নাটোর চিনিকলে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। মিলের ফোরম্যান জানান, শনিবার রাত ১:৩০টার দিকে নাটোর চিনিকলে একদল ডাকাত প্রবেশ করে অস্ত্রের মুখে মিলের ১২ জন নিরাপত্তা কর্মীকে জিম্মি করে ফেলে। তাদের বেঁধে রেখে মিলের নতুন পুরাতন বিভিন্ন ধরনের ধাতব মালামাল লুট করে ট্রাকে তুলে নিয়ে মিলের ৩ নং গেট ভেঙে পালিয়ে যায়। এ সময় মিল থেকে সাইরেন বাজানোর পাশাপাশি মসজিদের মাইকে সতর্ক করা হলেও ডাকাতদের ধরতে ব্যর্থ হয় সংশ্লিষ্টরা। পরে ভোর ৪টার দিকে ডিউটি বদলের সময় অন্যান্য কর্মীরা এ অবস্থা দেখে মিল কর্তৃপক্ষকে খবর দেন।
অস্ত্রশস্ত্র সহ এসে আমাকে জঙ্গল থেকে বের হয়েছে, আমাকে ধরে ফেলে, ধরে আমাকে মারধর করে।
আমাকে বাইন্দে টাইন্দে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে দেখি যে আমার সাথীরা সব বয়লারে চোখ বান্ধা, হাত বান্ধা।
খবর পেয়ে রোববার সকালে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেন। পুলিশ জানায়, ডাকাতদের ধরতে অভিযান চলছে।
ডাকাতির ঘটনার আমরা প্রাথমিক সত্যতা পাই এবং বিষয়টা আমরা উদ্ঘাটনের জন্য আমাদের পুলিশ, সাদা পোশাকে পুলিশ এবং পোশাকি পুলিশ আমাদের কাজ চলছে।
চিনিকল কর্তৃপক্ষের দাবি, ডাকাতির ঘটনায় যন্ত্রাংশ লুট করায় ৯০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঘটনায় নিরাপত্তা ইনচার্জ ও হাবিলদারকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
প্রাপ্ত আমাদের তথ্য আছে ফ্যাক্টরি থেকে, তাতে প্রায় ৯০ লক্ষের উপরে আর কি সম্পদ তারা নিয়ে গেছে। এই কাজের জন্য সিকিউরিটি আমাদের মিলে যা আছে তাদেরকে, যারা ওই সময় ডিউটিরত ছিল তাদের দুজনকে তাদের কর্মে গাফিলতির জন্য চাকরিতে অব্যাহত করা হয়।
এদিকে গত বৃহস্পতিবার রাতে যশোরের বেনাপোল স্থলবন্দর চেকপোস্ট এলাকার একটি মোবাইল রিচার্জ দোকানের তালা ভেঙে ২.৫ লাখ টাকা ও মোবাইল চুরি করে একদল দুর্বৃত্ত। এ ঘটনার পরই ওই এলাকার সিসিটিভি ফুটেজ ও চুরি যাওয়া মোবাইল ট্র্যাক করে ৪৮ ঘণ্টা পর শনিবার দুপুরে শার্শার একটি মাছের ঘেরে অভিযান চালিয়ে চোর চক্রের অন্যতম সদস্য সাজুকে গ্রেফতার করে পুলিশ। এ সময় পালিয়ে যায় অন্য সহযোগীরা। তাদের আস্তানা থেকে জব্দ করা হয় চুরির কাজে ব্যবহৃত হাতুড়ি, রড, রেঞ্জ, চাকুসহ দেশীয় কিছু সরঞ্জাম। তবে উদ্ধার করা যায়নি চুরির নগদ অর্থ। চন্দ্রা বিশ্বাস ববি, সময় সংবাদ।